Gini, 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 dum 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 dum, chikiri chikiri chikiri, dada gada gini, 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 dum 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 dum.
আমরা মেয়েরা যদি না দেখাই তাহলে ছেলেরা কি করে দেখবে? লাখ টাকার আইফোন আর হাজার টাকার জুতো না কিনে একটা করে ওড়না কিনে নিজের শরীরটাকে ঢাকো, তাহলে দেখবে ছেলেদের নজর এমনিতেই ভালো হয়ে যাবে।
কক্সবাজার গেলে বড় বড় হয়ে যায়। আমার তো আমার তো আগে থেকেই। জি না, ভাগ্য লাগে এগুলারও, বুঝতে পারছেন?
এটা কোনো কথা ইয়ার।
খালি মাল কামামু।
তোমাকে তো সবাই ঠকাইলো, সবাই তোমাকে ইউজ করলো, আমি ঠকাবো না। আমি থাকবো, তোমার সাথে থাকবো, তোমার পাশে থাকবো, তোমার হয়েই কাজ করব।
আর দুধ ওরা কথা ধরা দিল, ওরা তো বলে ওরা শয়তান, ওরা সব শিখে দেয়, শুনিস। এরা করবে কি এইটুকুই কাটে মনে করে লাগে কবে তারপরে স্ক্রিন শট করবে, আলমের সাথে মেয়েরা চুপচাপি করতেছে, আলমের সাথে এইটা করতেছে, এইটা করতেছে। এরা দিনটাই ভালো আর সিংটাই খারাপ, বুঝতে পারছেন?
পোজ দাও, সেই অ্যাট্রাকটিভ ভিডিও। চুপ থাক, তুই পোজ দে খালি।
हमने तो दरिंदा पैदा कर दिया।